নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। 2024 সালের শেষ অর্ধ নিয়ে আমরা আলোচনা করব। আলোচ্য রাশি তুলা। তুলা রাশি, তুলা লগ্নের জাতক বা জাতিকা, তাদের জন্য 2024-এ বিরাট বড় গ্রহ পরিবর্তন ঘটেছে। মে মাসে আমরা দেখতে পেয়েছি দেবগুরু বৃহস্পতি তার ক্ষেত্র পরিবর্তন করেছেন। মেষ থেকে তিনি প্রবেশ করেছেন বৃষ রাশিতে। তুলার ক্ষেত্রে অষ্টম ভাবে ষষ্ঠপতির এই অবস্থান, এটি সৃষ্টি করেছে একদিকে বিপরীত রাজযোগ, অন্যদিকে নৈসর্গিক শুভ গ্রহ বৃহস্পতি তার দৃষ্টি থেকে বঞ্চিত হয়েছেন তুলা। এই অবস্থা, এই সিচুয়েশনে তুলার কতটা পরিবর্তন আমরা দেখতে পাব পরবর্তী দিনগুলিতে। 2022, 2023-এর পরে 2024 যে বিরাট আশার আলো নিয়ে এসেছিল তা কতটা পরিপূর্ণ হয়েছে তুলার ক্ষেত্রে। তারই সঙ্গে সঙ্গে আগামী দিনগুলো 2024-এর যে দিনগুলি বাকি রয়েছে সেই দিনগুলিতে তুলা কতটা উন্নতি করতে পারবেন সেটাই আমরা দেখবার চেষ্টা করব আজকের এই ভিডিও আলোচনার মাধ্যমে। কালপুরুষের সপ্তম রাশি তুলা, যার জন্য শনিদেব কিন্তু যোগ কারক গ্রহ, সেই শনিদেব এখন পঞ্চম ভাবে অবস্থান করে রয়েছেন। তিনি আগামী 29শে জুন বক্রী হতে চলেছেন এবং তার এই বক্রগতি কন্টিনিউ করবে নভেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত। এরই সঙ্গে সঙ্গে সিক্স হাউসে প্রথম থেকেই রাহুর অবস্থান, তবে রাহুর নক্ষত্র পরিবর্তন আমরা দেখতে পাব। যাই হোক না কেন, 2024-এর প্রথম অর্ধে তুলা যে যে বিষয়গুলি নিয়ে পিছিয়েছিলেন, সবাই নয়, তবে তুলা রাশি তুলা লগ্নের বেশিরভাগ মানুষ যে বিষয়গুলি নিয়ে পিছিয়েছিলেন তার মধ্যে অন্যতম ছিল কর্মক্ষেত্রে শান্তি, স্বস্তি। তুলা রাশি তুলা লগ্নের মানুষ তাদের কিন্তু কর্মক্ষেত্রে বাধা ফেস করতে হয়েছে এবং যে পদ, যে রেসপেক্ট তুলা ডিজার্ভ করেন, যেটা তার পাওয়া উচিত ছিল, সেখান থেকে তুলাকে বঞ্চিত করবার একটা চেষ্টা সেটা হয়েছে। কিছু কনস্পিরেসি তুলাকে ফেস করতে হয়েছে ইতিমধ্যে এবং তারই সঙ্গে সঙ্গে তুলার যে স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার সেটা কিন্তু বহু জায়গায় ক্রিটিসাইজ করা হয়েছে, তুলা ক্রিটিসিজমের শিকার হয়েছেন। দ্বিতীয় বিষয়টি হলো শিল্প চর্চার ক্ষেত্রে তুলার যে সম্মান পাওয়ার কথা ছিল সেটা কিন্তু তুলা পাননি এবং তারই সঙ্গে সঙ্গে রাজনৈতিক ক্ষেত্রেও কিন্তু তুলাকে কিছুটা বঞ্চিত করবার চেষ্টা করা হয়েছে। স্পেশালি যে সমস্ত জাতক বা জাতিকাদের ক্ষেত্রে রাহু কেতু বেশ অ্যাক্টিভ, তারা কিন্তু যথেষ্ট বঞ্চিত হয়েছেন। যে লেভেল তাদের অ্যাচিভ করবার কথা ছিল সেটা তারা পারেননি।
সিক্সথ হাউসে রাহু কিছু জিনিসপত্র নষ্ট করিয়েছে, তার মধ্যে রয়েছে ইলেকট্রনিক জিনিসপত্র। স্পেশালি যারা ল্যাপটপ, কম্পিউটার ইত্যাদি চালান, ব্যবহার করেন, তারা দেখেছেন অকারণে তাদের মেশিন কিন্তু স্লো হয়ে গিয়েছে, কিংবা কোনো electronic device, mobile phone, camera ইত্যাদিকেও স্লো হয়ে যেতে দেখতে পাওয়া গিয়েছে। তাদের প্রসেসর কোনো কারণে ডিসেবলড হয়েছে। এই ধরনের সমস্যা, অর্থাৎ ইলেকট্রনিক জিনিসপত্র নিয়ে সমস্যা, সেটা তো রয়েছে। এর সঙ্গে সঙ্গে কিছু ডকুমেন্ট, কিছু ডেটা, সেগুলি আপনার লস হয়েছে। যে যে দিকগুলিতে আমরা পজিটিভিটি খুঁজে পেয়েছি সেটি হলো পরিকল্পনা। তুলা নিজের ভবিষ্যৎ জীবনের জন্য সলিড কিছু চিন্তাভাবনা করতে সক্ষম হয়েছেন। নতুন ব্যবসা, নতুন পার্টনারশিপ ফরমেশনের চিন্তা, এইটা তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া গিয়েছে। তার সঙ্গে সঙ্গে প্রেম, বিবাহিত জীবন, তুলা মোটামুটি স্টেবিলিটি ফিরে পাওয়ার একটা চেষ্টা করতে পেরেছেন। সন্তানকে নিয়ে তুলার দুশ্চিন্তা রয়েছে, সন্তানের এডুকেশন, তার স্বাস্থ্য ইত্যাদি বিষয় নিয়ে তুলার কিন্তু ভালো রকম দুশ্চিন্তা কাজ করতে দেখতে পাওয়া যাচ্ছে। বিদেশ যাত্রা সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে তুলার উন্নতির সংযোগ দেখতে পাওয়া গেছে। কর্মক্ষেত্রে উন্নতি, কর্মসূত্রের ডেভেলপমেন্ট, এটি কিন্তু তুলার ক্ষেত্রে আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি। যাই হোক না কেন, আগামী দিনগুলোতে 2024-এর যে শেষ 6টি মাস, সেই ক্ষেত্রে তুলার কেমন হতে পারে, কোন কোন দিক থেকে উন্নতি আসতে পারে এবং কিভাবে সেই উন্নতি আসবে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। প্রথমে খেয়াল রাখতে হবে, বৃহস্পতি ষষ্ঠপতি অষ্টমে গিয়ে সৃষ্টি করেছে বিপরীত রাজযোগ। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, দেবগুরু বৃহস্পতি যখন পীড়িত হন সেই সময় কিন্তু তার ফলদান ক্ষমতা বৃদ্ধি পায়। দেবগুরু বৃহস্পতি যখন বক্রী হন, তিনি যখন দুস্থানগত হন, তখন তার মধ্যে একটা পরিবর্তন ঘটাবার ক্ষমতা বাড়তে দেখতে পাওয়া যায়। সেই পরিবর্তন সবসময় যে সৎ পথে আসে তা কিন্তু নয়, কিন্তু একটু ঘুরপথে হলেও পজিটিভ পরিবর্তন দেখতে পাওয়া যায়। দেবগুরু বৃহস্পতি মার্গী বলবান অবস্থায় যে সমস্ত ক্ষেত্রে বাধা সৃষ্টি করবার চেষ্টা করে, হতেই পারে আপনি একটি অনৈতিক কাজ করতে চেষ্টা করছেন, আপনার বলবান বৃহস্পতি আপনাকে সেই কাজটি থেকে ব্লক করবার চেষ্টা করবে। আপনি কোনো একটি জায়গায় কোনো একটি ক্ষেত্রে কিছুটা অসৎ পথে কোনো একটি উদ্দেশ্য সাধন করবার চেষ্টা করছেন, কিন্তু বৃহস্পতি আপনাকে সেখানে বাধা দেবে। কিন্তু এই বৃহস্পতি যখন বক্রী হবে, এই বৃহস্পতি যখন কোনো না কোনোভাবে দুস্থানের সঙ্গে সম্পর্কযুক্ত হবে এবং বলবত্তা প্রাপ্ত হবে, এই ক্ষেত্রে যেমন বৃহস্পতি বিপরীত রাজ্য প্রাপ্ত হচ্ছে, সেই রকম বৃহস্পতি কিন্তু প্রচুর পজিটিভিটি ক্রিয়েট করবে। হতে পারে সেটার সঙ্গে সৎ পথের পরিবর্তে কিছুটা অসৎ পন্থা জড়িত, কিছুটা অনৈতিকতা জড়িয়ে রয়েছে, কিছুটা বাঁকা পথে কাজটি উদ্ধার হবে, কিন্তু কাজটি উদ্ধার হবে। পথ সোজা হোক বাঁকা হোক, কার্যের মাত্রা, কার্যের হার সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। তাই এই বৃহস্পতিকে ব্যবহার করবার চিন্তা, চেষ্টা এটা আপনাকে করতে হবে। এই বিপরীত রাজযোগ সৃষ্টিকারী বৃহস্পতি 10ই অক্টোবর তিনি বক্রী হতে চলেছেন এবং বছরের বাকি দিনগুলি তাকে আমরা বক্রী অবস্থাতেই পাব। অন্যদিকে 15ই নভেম্বর শনিদেব কিন্তু মার্গী অবস্থা প্রাপ্ত হবেন।
এরই সঙ্গে সঙ্গে মঙ্গলের যে মুভমেন্ট সেটাও কিন্তু পজিটিভ। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে। বৃহস্পতির দৃষ্টি দ্বাদশ ভাবস্থ কেতুর উপরে পড়বে, ফলে তুলা রাশি তুলা লগ্নের জাতক বা জাতিকাদের মোক্ষ ত্রিকোণ অ্যাক্টিভ হয়ে থাকবে। যাই হোক, 2024-এর এই শেষ প্রান্তে কোন কোন দিক থেকে কিছু পজিটিভিটি আসার সম্ভাবনা আছে সেটা আমরা খোঁজার চেষ্টা করি। 2024 সালের শেষ প্রান্তে বৃহস্পতির দৃষ্টি পড়বে তুলার দ্বিতীয় ভাব অর্থাৎ বৃশ্চিকের উপরে। অষ্টম ভাবস্থ বৃহস্পতির এই দৃষ্টি ঋণের মাধ্যমে কোনো বিশেষ পন্থায় তুলার অর্থপ্রাপ্তির সম্ভাবনাকে অনেকটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। হঠাৎ অর্থপ্রাপ্তি, অজানা সূত্রে অর্থপ্রাপ্তি, কোনো মানুষের মৃত্যুর কারণে অর্থ কিংবা সম্পদ প্রাপ্তি, এই ধরনের যোগাযোগ আমরা তুলার ক্ষেত্রে দেখতে পাব, যে যোগাযোগগুলি অবশ্যই পজিটিভ এবং তুলার ভাগ্যের সুপরিবর্তন ঘটাবার জন্য যথেষ্ট। তুলা রাশি তুলা লগ্নের জাতক বা জাতিকাদের একটি অভিযোগ লেগেই থাকে, আমাদের ভাগ্য আমাদেরকে সাপোর্ট করছে না, কোনো একটা কাজ করছি কিন্তু শেষ পর্যায়ে গিয়ে পিছিয়ে আসতে হচ্ছে, কিছুতেই হওয়া কাজ হচ্ছে না। এই যে সৌভাগ্যের অভাব, ভাগ্যের সাপোর্টের অভাব তুলা বোধ করেন, সেখানে একটা পরিবর্তন আমরা দেখতে পাবো এবং এটা বেনিফিশিয়াল পরিবর্তন। মূলত শনিদেব বক্রী হওয়ার সাথে সাথেই এই পরিবর্তন আমরা রিয়েলাইজ করব যে ভাগ্যের বেনিফিশিয়াল সাপোর্ট সেটা কিন্তু আমরা পাচ্ছি, আমাদের জীবনে ইমপ্রুভমেন্ট হতে দেখতে পাওয়া যাচ্ছে। সমস্যাগুলি থেকে আমরা কোনো না কোনোভাবে নিজেদেরকে মুক্ত করতে সক্ষম হচ্ছি। এই যে সমস্যাগুলি থেকে নিজেদেরকে মুক্ত করতে সক্ষম হওয়া, এই যোগ এটি কিন্তু আমাদের ক্ষেত্রে সৃষ্টি হবে এবং শনিদেব যেই মুহূর্তে পঞ্চমে বক্রতা প্রাপ্ত হবেন তখনই কিন্তু আমাদের ক্ষেত্রে এই পজিটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। সুতরাং ভাগ্য লাভ, ভাগ্য বৃদ্ধি এটা তুলার ক্ষেত্রে ঘটবে। পরবর্তী যে বিষয়টি আমরা দেখতে পাবো সেটি হলো কর্মক্ষেত্রের পরিবর্তন। 2024-এর শেষ অর্ধে তুলার কর্ম পরিবর্তনের সম্ভাবনা বিরাট বেশি, কারণ দশমের অষ্টম ভাব হলো পঞ্চম, সেখানে অবস্থান করে রয়েছেন শনিদেব এবং দশমের একাদশ অর্থাৎ অষ্টম সেখানে অবস্থান করে রয়েছেন দেবগুরু বৃহস্পতি। এই কম্বিনেশনের কারণে তুলার কিন্তু উন্নতি হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি এবং তুলা রাশি তুলা লগ্নের জাতক বা জাতিকা তারা খুব সহজভাবেই চাকরি ছেড়ে নতুন চাকরি প্রাপ্তির দিকে এগিয়ে যেতে সক্ষম হবেন। মানসিক দৃঢ়তা বাড়বে, বিবাহিত জীবনে শান্তি স্বস্তির অভাব দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষের মধ্যে পরবর্তী প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকবে এবং আপনারা বুঝতেই পারবেন না যে কিভাবে প্রেমজ সম্পর্কে আপনারা জড়িয়ে পড়লেন। হঠাৎ করে উপলব্ধি করলেন যে আপনাদের মধ্যে ভালোবাসার উদ্রেক হয়েছে। এই ঘটনা কিন্তু তুলার ক্ষেত্রে ঘটতে পারে। স্পেশালি বিবাহ বহির্ভূত সম্পর্কের প্রতি আকৃষ্ট হতে পারেন এই সময় তুলা। অ্যাটাচমেন্ট বাড়বে এবং এখানে কিন্তু ইমোশনাল অ্যাটাচমেন্ট ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। এরই সাথে সাথে বেশ কিছু হারানো জিনিস প্রাপ্তির সম্ভাবনা, কিছু বিষয় যেটা আপনি হারিয়ে ভুলেও গিয়েছিলেন যে ওই জিনিসটা আমার কোনো সময় ছিল, সেটা আবার প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। গুপ্ত শত্রুতার মাধ্যমে প্রবল ক্ষতির সম্ভাবনা 2024-এ হতে পারে। এমন মানুষ যে আপনার সমস্ত কথা জানে, এমন মানুষ যার সঙ্গে আপনি সমস্ত বিষয় শেয়ার করেছেন, আপনার গোপন তথ্য তার কাছে রয়েছে, সেই মানুষের সঙ্গে প্রবল শত্রুতায় জড়িয়ে পড়তে পারেন তুলা রাশি তুলা লগ্নের মানুষরা। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ হারাবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তুলার ক্ষেত্রে বিলাসিতা বাড়বে। জীবনের বেশ কিছু অপূর্ণ স্বাদ মিটিয়ে নেওয়ার প্রচেষ্টা সেটা তুলা রাশি তুলা লগ্নের জাতক বা জাতিকার মধ্যে দেখতে পাওয়া যাবে। বড় কোনো কাজে অংশগ্রহণ করতে পারেন তুলা রাশি তুলা লগ্নের জাতক বা জাতিকা, সেই কাজে সফল হওয়ার সম্ভাবনা বাড়বে। যারা মেডিটেশন, ধ্যান ইত্যাদির মধ্যে প্রবেশ করার চিন্তা করছেন তাদের জন্য এটা কিন্তু আদর্শ সময়। যারা স্পিরিচুয়াল অ্যাটাচমেন্টের মধ্যে যেতে চাইছেন, যারা পুজো পাঠ, তন্ত্র, জ্যোতিষ ইত্যাদি চর্চার দিকে এগোতে চাইছেন, তাদের ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি তুলা লগ্নের মানুষরা একটি বিষয় নিশ্চিন্ত থাকতে পারেন, বিরাট বড় বিপদ এলেও সেখান থেকে রক্ষার যোগ সেটা কিন্তু এখন প্রেজেন্ট। তাই ভয় পাওয়ার কিছু নেই, জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। সবকিছুর জন্য নিজেকে প্রিপেয়ার রাখতে হবে। যে কোনো পরিবেশ, যে কোনো পরিস্থিতিকে আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন, এই মেন্টাল স্ট্রেংথ আপনার মধ্যে অবশ্যই রাখতে হবে। এরপর আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন চিত্রা নক্ষত্রের জাতক এবং জাতিকা। 2024-এর শেষ অর্ধে অর্থভাগ্য ভালো হওয়ার সম্ভাবনা যেমন বেশি, তেমন প্রতারিত হওয়ার সম্ভাবনাও বেশি। কর্মপ্রাপ্তির যোগ বাড়বে। বাবা মা এদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা এবং পরিবারের কারণে কর্মক্ষেত্রে কিছু পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত বিশ্বাস আপনাকে প্রতারিত করতে পারে। কিছু খাদ্য সংক্রান্ত বিষক্রিয়ার কারণে লং টার্ম ট্রিটমেন্টের প্রয়োজন সৃষ্টি হতে পারে। স্টক মার্কেট সংক্রান্ত পড়াশোনা শুরু করতে পারেন চিত্রা। এই দিক থেকে উন্নতি হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভারী কাজকর্মের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। প্রেমের ক্ষেত্রে অশান্তির সম্ভাবনা অনেকটাই বেশি। গোপন কর্মের মাধ্যমে লাভবান হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। কাজকর্মের ক্ষেত্রে বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদি আসতে পারে। ঠান্ডা লাগার কারণে সমস্যাগ্রস্ত হতে পারেন। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। তারই সঙ্গে সঙ্গে দায়বদ্ধতা বাড়তে চলেছে। সক্রিয়তা বৃদ্ধির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে বেশ খানিকটা সামনের দিকে এগিয়ে আসতেই সক্ষম হবেন চিত্রা নক্ষত্রের জাতক এবং জাতিকা। পরবর্তী নক্ষত্র স্বাতী। শারীরিক দিক থেকে বেশ খানিকটা ভুগবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পুরনো শত্রুতা মিটে যাওয়া, পুরনো টাকা পয়সা প্রাপ্তির সংযোগ অনেকটাই বেশি আপনাদের ক্ষেত্রে। কম্পিটিশন থাকবে, কম্পিটিশন, কম্পিটিটিভ এক্সামিনেশন, যে কোনো রকম চ্যালেঞ্জ, সেখানে কিন্তু জয়লাভ করবার সম্ভাবনা অনেকটাই বেশি। ফাটকা টাকা পয়সা উপার্জনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পুরনো শত্রুতার অবসান এবং সেখান থেকে মিত্রতার শুরু, সেটা কিন্তু অবশ্যই হতে পারে।
গৃহ পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যাবে। ভারী কাজকর্ম অবশ্যই অ্যাভয়েড করা উচিত। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। কোমরের যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। অর্থের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। অকারণ খরচ আপনাকে বিপদে ফেলতে পারে। পুরনো কোনো সমস্যা জেগে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অ্যাভয়েড করতে হবে ভারী কাজকর্ম। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। খরচের উপর নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে। হঠকারিতা অ্যাভয়েড করা উচিত। বাড়তে চলেছে কাজের চাপ। নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হয়ে কিছুটা সমস্যার মধ্যেই আপনি পড়তে পারেন। মানসিক অস্থিরতা বাড়বে, ডিপ্রেশন, অ্যাংজাইটি ইত্যাদি বাড়তে চলেছে। জ্যোতিষ চর্চায় সাফল্য লাভের সম্ভাবনা বেশি। স্টক মার্কেটে মোটামুটি উন্নতি রয়েছে, তার সঙ্গে সঙ্গে কিছুটা ক্ষতিও আপনার ক্ষেত্রে ঘটতে পারে। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। বাড়তে পারে গুপ্ত শত্রুতা। যান্ত্রিক গোলযোগের শিকার হওয়ার সম্ভাবনা বাড়তে চলেছে। মানুষকে ভরসা করে কিছুটা ঠকতেও পারেন আপনি। পরবর্তী নক্ষত্র বিশাখা, একটু সচেতন থাকতে হবে। অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা বাড়ছে। ঋণ প্রাপ্তির সংযোগ অনেকটাই বেশি। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো হবে এবং বিপদে আপদে তাদের কাছ থেকে সাহায্য, সহযোগিতা ইত্যাদি পাওয়া যাবে। নতুন কোনো ইলেকট্রনিক ডিভাইস প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। মাতৃতুল্য কোনো ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার মধ্যে আপনি পড়তে পারেন। সিকিউরিটি সম্পর্কিত নিশ্চয়তা আপনার ক্ষেত্রে আসা উচিত। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। ইলেকট্রিক, আগুন ইত্যাদি থেকে একটু সাবধান থাকতে হবে 2024-এর বাকি দিনগুলিতে। নতুন ব্যবসায় উন্নতির সম্ভাবনা রয়েছে। লটারির টিকিটে হঠাৎ করে প্রচুর অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যারা বেটিংয়ের সঙ্গে যুক্ত, আমরা যদিও বেটিংকে কখনোই সাপোর্ট করি না, কিন্তু বেটিংয়ের ক্ষেত্রে কিছু ফাটকা টাকা পয়সা অবশ্যই আসতে পারে। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকা, তাদের কিন্তু পেটের সমস্যা ভীষণ ভোগাতে পারে এবং এই সমস্যায় যদি আপনি আক্রান্ত হয়ে থাকেন সেই ক্ষেত্রে অ্যালোপ্যাথি ওষুধের তুলনায় হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক ভেষজ ওষুধ আপনাকে ভালো ফল দেবে। সুতরাং 2024 সালের শেষ অর্ধেক তুলার জন্য কেমন কাটতে চলেছে সেই সংক্রান্ত সাধারণ আলোচনা আমরা করলাম। এই সাধারণ আলোচনা যে সম্পূর্ণ আপনার কুণ্ডলীর সঙ্গে ম্যাচ করবে তা কিন্তু একেবারেই নয়, তবে বেশ কিছু কিছু ক্ষেত্রে সাবধানতা আপনাকে সাপোর্ট দেবে। বিপদের হাত থেকে, সমস্যাগুলির থেকে আপনি নিজেকে বাঁচিয়ে চলতে পারবেন এবং বিভিন্ন ধরনের অবস্ট্রাকশন, স্ট্রাগল কিছুটা হলেও আপনি ওভারকাম করতে সক্ষম হবেন। এরপরে আমরা চলে আসি প্রতিকার সংক্রান্ত আলোচনায়। তুলা রাশি, তুলা লগ্নের জাতক বা জাতিকা, নিজের পার্সে, স্পেশালি অর্থনৈতিক দিক থেকে যদি আপনি সমস্যায় থাকেন তাহলে আপনার পার্সে, যেখানে আপনি টাকা রাখেন সেই ব্যাগের মধ্যে একটি রূপোর কয়েন রাখতে পারেন। রূপোর কয়েনের ওজন কিন্তু এখানে বিরাট গুরুত্বপূর্ণ নয়, কিন্তু রূপোর কয়েনের যে সিম্বল সেটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। খেয়াল রাখতে হবে যাই সিম্বল থাকুক না কেন সেখানে যেন এক সংখ্যাটি প্রেজেন্ট থাকে।
শারীরিক সমস্যা, শত্রুতার আক্রমণ, মনে হচ্ছে আত্মবিশ্বাস কমছে, এই সমস্ত দিক থেকে নিজেকে একটু স্ট্রং করে তুলবার জন্য অবশ্যই প্রত্যেকদিন সকালে এক খণ্ড করে কাঁচা হলুদ সঙ্গে কিছুটা মধু আপনাকে সেবন করতে হবে, অর্থাৎ খেতে হবে। আরও একটি অতি সহজ সরল টোটকা আজকে আমরা তোলার জন্য শেয়ার করব, সেটি হলো সিকিউরিটি, পুলিশ, প্রশাসন যারা রাস্তায় রয়েছেন সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে জল দেওয়ার একটা পরিকল্পনা এটা আপনি করতে পারেন। বেশ কিছু জলের বোতল সঙ্গে নিয়ে আপনি বেরোলেন এবং যারা রাস্তায় ডিউটি করছেন বা পথের মধ্যে রয়েছেন কিংবা কোনো ব্যাংক, এটিএম ইত্যাদির ক্ষেত্রে যারা সিকিউরিটির কাজ করছেন তাদেরকে এই জল যদি আপনি কিছুটা ডিস্ট্রিবিউট করেন, সেই ক্ষেত্রেও কিন্তু আগামী দিনগুলি আপনার জন্য কিছুটা বেটার হতে চলেছে। চন্দ্র এবং মঙ্গলের বেনিফিশিয়াল সাপোর্ট এটা কিন্তু তুলা পাবেন এবং অর্থনৈতিক দিকটা কিছুটা হলেও স্ট্রং হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। এরই সঙ্গে সঙ্গে সিট্রিন ব্রেসলেট ধারণ করতে পারেন, ধারণ করতে পারেন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। তার সাথে সাথে রুদ্রাক্ষ আপনার জন্য অত্যন্ত শুভ। চারমুখী, ছমুখী এবং তার সঙ্গে তিনমুখী রুদ্রাক্ষ একত্রে ধারণ আপনাকে যথেষ্ট ভালো ফল প্রদান করবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে অবশ্যই থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।